হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করব খুবই ভালো আছো। আমি প্রতিমা, তোমরা দেখছো Pratima's lifestyle-এর ছোট্ট একটি মিষ্টি ব্লগ। আজকের এই সুন্দর মিষ্টি ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু একদম স্কিপ করবে না, তাহলে খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় কিছু মুহূর্ত আছে, সেটা কিন্তু মিস করে যাবে। আর আজকের এই ব্লগটা কি নিয়ে তোমরা হয়তো একটু আন্দাজ করতে পারছো। কি বন্ধুরা, আন্দাজ করতে পারছো না? আচ্ছা ঠিক আছে, যদি তোমরা আন্দাজ করতে না পারো তো চল আমি তোমাদের বলেই দিই। আজকের এই ব্লগটা হচ্ছে পুরো সরস্বতী পুজোটা নিয়ে। মানে এই গোটা সরস্বতী পুজোটা আমি কেমনভাবে আনন্দ করলাম এবং কি কি করেছিলাম এবং কতটা আনন্দ করেছিলাম এবং কি কি খেলা হয়েছিল, আরও অনেক কিছু, সবটাই কিন্তু এই ব্লগটার মধ্যে তোমরা পেয়ে যাবে। ভিডিও শুরুতেই তোমরা দেখতে পেলে অনেক কিছু টুকিটাকি ছোট ছোট কিছু ক্লিপ, আর তার সাথে দেখতে পেলে আমি রান্না করছি। কি রান্না করছি বলো তো? খিচুড়ি, পায়েস, আরও অনেক কিছু। আজ সকালবেলায় বরমশাই কাজ থেকে যখন বাড়িতে আসলো, আমি তখন কাজ করছিলাম। বরমশাই হঠাৎ করে বলল, কি গো আজকে হবে না? আমি বলছি কি? বলছে মনে নেই তোমার আজকে কি? আমি বলছি আজকে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর দিন তুমি কি করো জানো না? আমি বলছি ওহো হ্যাঁ তো, আমি তো ভুলেই গেছিলাম। তো জানো তো কিছু না আনা নেই ঘরেতে, তো যাও পয়সা দাও, ছেলেটাকে দিয়ে দোকানে পাঠাই, যা যা করব ছেলেটা দোকান থেকে নিয়ে আসুক, আর আমি তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে নিই বুঝলে, তা নাহলে আবার দেরি হয়ে যাবে তো, ছেলেটা যে খেয়ে আবার ঠাকুর দেখতে বেরোবে। তো তাড়াতাড়ি করে বরমশাই পয়সা দিল, মানে টাকা দিল, ছেলেটাকে দোকানে পাঠালাম, যা যা রান্না করব সেই সব সরঞ্জামগুলো দোকান থেকে কিনে নিয়ে আসলো। আর আমি আমার কাজকর্ম গুছিয়ে রান্নার কাজে লেগে পড়লাম। আজকের এই সরস্বতী পুজোর দিনে সুন্দর একটা কাহিনী আছে, মানে আমার ছোটোবেলাকার কাহিনী। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি কেমন? তো আজকের দিনে যখন আমরা ছোট ছিলাম না, আমার মা কি করতেন জানো? সকাল সকাল আমাদেরকে ঘুম থেকে ডেকে তুলতো, বলতো এই ওঠ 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 ওঠ, আজকে পুজো, সকাল সকাল ঘুম থেকে উঠে গায়ে হলুদ মেখে নিয়ে স্নান করে নে, তারপরে অঞ্জলি দিবি তো।
দিয়ে আমরা আবার কি করতাম, উঠেও পড়তাম তাড়াতাড়ি করে। তো হলুদ আর ওই যে নিম পাতা একসাথে মা বেটে রাখতো, তো সেটাকে সারা গায়ে মেখে নিতাম। নিয়ে আমাদের পাশেই গঙ্গা আছে জানো, গঙ্গা নদী, সেই গঙ্গা নদীতে স্নান করতে চলে যেতাম। আর আমরা না অনেক কটা ভাই বোন জানো, তার মধ্যে পরপর তিনটে বোন। তো তিনটে বোনের মধ্যে আমার উপরে যে দুটো বোন ওরা বড়, আর আমি তখন ছিলাম ছোট, একদমই ছোট। তখন আমার মা আমাকে ভালো করে সাবান মাখিয়ে স্নান করিয়ে তুলে দিত। তারপরে মা স্নান করে বাড়িতে এসে আমাদের তিনটে বোনকে সুন্দর করে শাড়ি পরিয়ে সাজিয়ে গুজিয়ে দিত। তারপরে বলতো যে যা তোরা অঞ্জলি দিতে যা, স্কুলে যা। আমাদের বাড়ির পাশেই কিন্তু প্রাইমারি স্কুল ছিল, একদমই কাছে। তো মা তখন আমাদের স্কুলে পাঠিয়ে দিয়ে মা কী করতো, ওই যে লুচি আর পায়েস করতো। শীতকাল, নলেন গুড়, তো মা সুন্দর করে পায়েস রান্না করে রাখতো আর লুচি করে রাখতো। আর আমরা কি করতাম জানো তো, তাড়াতাড়ি করে অঞ্জলি দিয়ে এসে খেয়ে নিতাম। লুচি আর পায়েস খাওয়ার টানে টানে ভালোভাবে অঞ্জলিটাও দিতে পারতাম না। মনে হতো কখন অঞ্জলিটা শেষ হবে আর কতক্ষণে গিয়ে বাড়ি পৌঁছবো আর কতক্ষণে ওই লুচি আর পায়েস খাবো। স্কুলে অঞ্জলি শেষ হওয়ার সাথে সাথেই যখন বাড়িতে গিয়ে পৌঁছতাম, আর আমার মা কিন্তু তার আগেই সব রান্না করে রেখে বাটিতে বাটিতে রেখে দিত, যে আমার মেয়েরা এসেই তো একেবারে খিদেতে ছটফট করবে, তো তার থেকে বাবা আমি আগে ভাগেই রেডি করে রাখি। তো আমার মা রেডি করে রেখে দিত আর আমরা গিয়ে তৃপ্তি করে খেতাম। তো যাই হোক বন্ধুরা, তো আজকে রান্নাগুলো খেয়ে কিন্তু তোমাদের দাদাভাই খুব প্রশংসা করছিল জানো তো। চলো এবার আমি তোমাদের সাথে একটু কথা বলে নিই কেমন।
তো বন্ধুরা দেখলে তো আজকে আমি কি কি রান্না করেছি তোমাদের তো দেখালাম, তোমরা তো দেখতেই পেলে। তো ছেলে আগেই খেয়ে নিয়েছে, ও ঠাকুর দেখতে যাবে বলে, সেই জন্য ও আগেই খেয়ে নিয়েছে, ও খেয়ে চলে গেছে। আর এখন হচ্ছে আমি আর তোমাদের দাদাভাই খাচ্ছি। সরস্বতী পুজোর দিন দুপুরবেলা প্রতি বছরই আমাদের বাড়িতে লুচি আর পায়েস হয়, আর তার সাথে খিচুড়িও থাকে। এরপরে আরও অনেক চমক আছে তোমাদের সাথে সরস্বতী পুজোর এই পুরো ব্লগটা শেয়ার করব কেমন। আর অনেক রকমের খেলা, তারপরে আনন্দ, অনেক কিছু অনেক কিছু, পুরো ভিডিওটা তোমরা দেখবে, তাহলে বুঝতে পারবে যে সরস্বতী পুজোতে আমরা কতটা আনন্দ করি। আর পুজোটা কিন্তু আমাদের বাড়ির পাশেই হচ্ছে। এর আগে লাইভে তোমাদেরকে আমি বলেছি যে এই যে এটা হচ্ছে আমাদের কমিটির প্লাস মহিলা সমিতির তরফ থেকে এবং পাড়া প্রতিবেশীরও থাকে, তো সবাইকার মিলেমিশেই কিন্তু আমাদের এই সরস্বতী পুজোটা হয়।
আমার বাড়ির দুটো তিনটা বাড়ির পরে ওই হচ্ছে ক্লাবটা।
তো চলো বন্ধুরা, আবারও আমি তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ সরস্বতী পুজো বলে কথা, হলুদ শাড়ি পরবো না তাই কখনো হয় নাকি, তাই না? তো দেখো, সিম্পলভাবে সেজেছি, একটা হলুদ রঙের শাড়ি পরেছি আর একটা লাল নেটের ব্লাউজ পরে নিয়েছি।
আমার সঙ্গে থাকো, আশা করছি পূজা মণ্ডপের গেট থেকে শুরু করে পূজা মণ্ডপ অবধি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমন।
Oh my God.
চলো বন্ধুরা, এইবার আমি তোমাদের সাথে কতগুলি ইম্পর্টেন্ট কথা বলি। কথাগুলি হলো এই সরস্বতী পুজোর বিষয় নিয়ে। এই সরস্বতী পুজোটা এত আনন্দময় এবং এত সুন্দর কেমন করে গড়ে উঠল, সেটার পুরোটার ক্রেডিট হচ্ছে আমাদের এই সুন্দর গ্রামের সেই ছোট ছোট ছেলেগুলো। এই এত স্ট্রাগল করা বড় ছেলেগুলোতে পরিণত হওয়া আজকের এই মডেল ক্লাব। এই পুরো পুজোটার ক্রেডিট হলো আমাদের গ্রামের ছেলে, আমাদের এই মডেল ক্লাবের সদস্যবৃন্দরা, আর তার সাথে সহযোগিতায় আছেন অবশ্যই আমাদের গ্রামবাসীবৃন্দরা। সালটা ছিল উনিশশো নব্বই সাল। কয়েকটা ছোট ছোট বাচ্চা ছেলেদের হাত ধরে খেলার ছলে শুরু হয়েছিল আজকের এই সরস্বতী পুজো। তখন পাটকাঠি দিয়ে নিজেরাই প্যান্ডেল বানিয়ে প্রতিবেশীর কাছ থেকে এক টাকা দু টাকা করে চাঁদা তুলে পুজোটা শুরু করেছিল। এইভাবে কয়েক বছর ধরে পুজোটা করতে থাকলো। সেই বাচ্চা ছেলেগুলো ক্রমশ বড় হতে থাকলো আর আস্তে আস্তে সদস্য সংখ্যাও বাড়তে থাকলো। তখন কিন্তু তাদের মাথা গোঁজার মতো কোনো স্থান ছিল না, মানে ওই যে ছেলেদের একটা ক্লাব থাকে না, ওইটা। তা সত্ত্বেও ওরা কিন্তু থেমে থাকেনি, প্রতি বছর জায়গা পরিবর্তন করে করে পুজোটা চালিয়ে গেছে আমাদের গ্রামকে আনন্দ দেওয়ার জন্য। এইভাবে আরও কয়েক বছর পুজোটা করার পরে তারা নিজেদের মধ্যে আলোচনা করে একটা নির্দিষ্ট জায়গার ব্যবস্থা করলো, মানে একটা জমি কিনলো। তারপর সেই ক্লাবটার নাম হলো আজকের এই মডেল ক্লাব। আমি যত সহজভাবে তোমাদেরকে বললাম অতটাও কিন্তু সহজ ছিল না তখনকারের ওই দিনগুলো। তারপর আস্তে আস্তে সবাই মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিল, দিয়ে আরও বড় করে পুজোটা শুরু করা হলো। আমাদের গ্রামের এই সরস্বতী পুজোটা চার দিনের টার্গেট থাকে, জানো তো বন্ধুরা। আর ওই চার দিন ধরে নানান অনুষ্ঠান হয়, যেমন আবৃত্তি, নাটক, অঙ্কন প্রতিযোগিতা, ছোট ছোট ছেলে মেয়েদের খেলা, বিবাহিত মহিলাদের খেলা, বাউল গান, বিচিত্রা অনুষ্ঠান আরও ইত্যাদি। তারপর তৃতীয় দিন অন্নক্ষেত্র। এই অন্নক্ষেত্র সারাটা গ্রাম জুড়ে সরস্বতী মায়ের আশীর্বাদে সবাইকে নির্দিষ্ট জায়গায় বসিয়ে সুন্দরভাবে খাওয়ানো হয়। মায়ের এই প্রসাদ হিসাবে সর্বপ্রথম খিচুড়ি ভোগ ছিল, তারপর সরস্বতী মায়ের আশীর্বাদে এখন রাইস, আলুর দম ইত্যাদি খাওয়ানো হয়। আমাদের এই মায়ের পুজোতে যে প্রসাদের আয়োজন করা হয়, এর জন্য কিন্তু মান্যগণ্য ব্যক্তিরাও কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেন আমাদের এই মডেল ক্লাব সদস্যবৃন্দদের কাছে।
আমাদের
এটা কিন্তু পুরোটাই সরস্বতী মায়ের আশীর্বাদ বলতে পারো তোমরা। তা না হলে এত বড় আয়োজন, তোমরাই বলো বন্ধুরা, এটা কি কখনো করা সম্ভব হয়? তো মায়ের আশীর্বাদ না, এটা পুরোটাই কিন্তু মায়েরই আশীর্বাদ। তো চলো বন্ধুরা, সেদিন যেহেতু তেইশে জানুয়ারি ছিল, তো এই দেশের জন্য একটা নাচ হচ্ছে, তো সেই নাচের সাথে সাথে আমি একটু দেশের গান করে নিই, মানে আমাদের জাতীয় সঙ্গীত, কেমন?
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
আজকে হবে মৌরলা মাছের ঝাল, তো তার জন্য দেখো মাছটাকে ভেজে নিচ্ছি। রান্নাটা করে নিই, তারপরে ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি, কেমন? আজকে তো সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, তো সরাসরি চলে এসেছি দ্বিতীয় দিন দুপুরবেলা রান্নার সময়। দুপুরবেলা বলবো না, এখন বাজে তোমার হচ্ছে সাড়ে দশটা মতো।
তো এই মৌরলা মাছের ঝালের ফাইনাল লুকটা আমি তোমাদের দেখাচ্ছি সরাসরি একদম খাওয়ার টেবিলে, কেমন?
তো সাড়ে পাঁচটার সময় আমি চলে এসেছি।
তো চলো বন্ধুরা, রান্নাটা করে নিই।
তো বন্ধুরা, এই হচ্ছে রান্নার ফাইনাল লুক। মৌরলা মাছের ঝাল করেছিলাম, আর বাঁধাকপি করেছিলাম, ভাত করেছিলাম। এটা হচ্ছে সরস্বতী পুজোর দ্বিতীয় দিনের মেনু, সরাসরি দুপুরবেলা। তারপরে খাওয়া দাওয়া মিটিয়ে সোজা সাড়ে তিনটে নাগাদ একটু হালকা পাতলা রেডি হয়ে চলে গেছিলাম ঠাকুরতলায়। গিয়ে দেখি ছেলেমেয়েরা বসে পড়েছে আঁকতে। তো অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, আর কত মানুষ দেখো বসেও আছে, খুব ভালো লাগে। এরা যে আয়োজনগুলো করে না, এত সুন্দর, মানে কি আর বলবো। এই যে যেসব ছেলেমেয়েরা আঁকতে এসেছে, এটা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসেছে জানো। আর এই যে আঁকাই ফার্স্ট সেকেন্ড থার্ড কেমন কি হয়েছে সেটা এখানে টানিয়ে রেখেছে, যাতে এসে তারা দেখতে পারে কেমনভাবে আমরা এঁকেছি। ভালো করেছে না বলো? খুব ভালো করেছে। তো আঁকা প্রতিযোগিতা হয়ে যাওয়ার পরে দেখো এখানে গ্লাস কানেক্ট করা হচ্ছে। এক মিনিটের মধ্যে ওই যে বেলুনটা যাতে মাটিতে না পড়ে, বেলুনটা যাতে মাটিতে না পড়ে, সেই এক মিনিটের মধ্যে কে কতগুলো জলের গ্লাস কানেক্ট করতে পারে। তো এই ছেলেটা এত সুন্দর খেলছিল, দেখো এই মানে একবারের জন্য মাটিতে পড়তে দেয়নি, যতক্ষণ ও পেরেছে এত সুন্দরভাবে খেলেছে। দেখো অনেকগুলো কিন্তু গ্লাস কানেক্ট করেছে। এই খেলাটা বউদেরও হয়েছিল, আমি কিন্তু খেলতে পারিনি, সেই সময় আমি ছিলাম না, আমি একটু বাড়িতে এসেছিলাম। এই খেলাটা হতে হতে মানে এই বাচ্চাদের খেলাটা শেষ হতে হতে তখন সন্ধ্যা প্রায় হয়ে গেছিলো। তো যেহেতু সন্ধ্যা লেগে গেছে, বাড়িতে তো আসতেই হবে, সেই জন্য আমি বাড়িতে চলে এসেছিলাম। তো এই খেলাটা হওয়ার পরে কিন্তু সন্ধ্যা মানে আটটা সাড়ে আটটা নাগাদ পুতুল নাচ হয়েছিল। আর দেখো এ কতগুলো কালেক্ট করেছে, একবার দেখো শোনো তোমরা। এবার একটু তোমরা পুতুল নাচ দেখে নাও কেমন।
আমি তো এখনো ঠাকুরের চরণে ফুল জল দেইনি, আমি কেমন করে খাবো তুমি বলো না মা। আমার প্রহ্লাদের খেলা নারায়ণের মাটি। কত নগরবাসী আছে, ওখানে ভিক্ষা করো, নিশ্চয়ই ভিক্ষা দেবে। ওগো নগরবাসী গান, আমি মন্ত্র নিয়েছি, মন্ত্র নিয়ে গুরু দক্ষিণা দেব আমি, আপনারা দান করবেন, সেগুলো গুরুদেবের হাতে আমি তুলে দেব। যে যা পারে কিন্তু সাহায্য করবেন, কিছু দান করবেন, এ দান আপনাদের বিফলে যাবে না, ভগবান মনোবাসনা পূর্ণই করবেন।
এই পুতুল নাচটা দেখতে কিন্তু অনেক মানুষই এসেছিল।
আমায় ভিক্ষা
কেন বলো তো বন্ধুরা, এই পুতুল নাচ আমাদের এখানে বহু বছর আগে হয়ে গেছে, আর বেশ মাঝখানে বেশ অনেকটা লং টাইম পর এই পুতুল নাচটা হচ্ছে যে, সেই জন্য অনেক মানুষ এসেছে দেখতে।
দিনি গো নগরবাসী, মায়েরা কিছু দান করবেন।
আমারও বেশ খুবই ভালো লাগছিল। যাই হোক দেখো, এটা হচ্ছে তৃতীয় দিনের রান্না, একদম শর্টকাটে রান্না করেছিলাম। পেঁয়াজকুলি ভেজেছিলাম, ধনেপাতা বাটা করেছিলাম আর ডিমের কেক কারি করেছিলাম। এই রেসিপিটা লাইভ আকারে শেয়ারও করেছিলাম তোমাদের সাথে, একটু দেখে নেবে কেমন। তো তারপরে দেখো চারটে নাগাদ এই যে গোয়াজু লাইক হয়েছিল, এটা হচ্ছে ছিন্ন মস্তকালী। কত মানে কেমন লাগছে দেখেছো দেখতে, ভয়ানক দৃশ্য একটা। আর এটা হচ্ছে যে পেটুক মশাই আর বাসন আলী। আর এটা হচ্ছে ত্রিপতি বালাজি মন্দিরের একটি দৃশ্য। আর ইনি হচ্ছে আন্না বাবু, দেখেছো বিড়ি দিয়েছে মুখে আবার। এটা হচ্ছে ডাকাত, কালুয়া ডাকাত। আর এখানে আছে আন্না বাবু, আর আছে বাউল শিল্পী। তো এই গোয়াজু লাইক হয়ে যাওয়ার পরে বাচ্চাদের এই মিউজিক্যাল বল হয়েছিল। এই খেলাটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং, খুব ভালো লাগে খেলতে। এটা হচ্ছে বউদেরও হয়। তো বাচ্চারা খেলার পরে বউদের খেলা হয়েছিল মনে হয় নাকি জানি না, আমি খুব একটা আমি তখন ছিলাম না। তো ফার্স্ট সেকেন্ড থার্ড তিন নম্বর পজিশনে ডাইরেক্ট এসে গেছি। তো এদের ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাওয়ার পরে আর একটা খেলা হয়েছিল। কী খেলা বলো তো বন্ধুরা? চোখ বন্ধ করে সরস্বতী মাকে টিপ পরাতে হবে, নির্দিষ্ট জায়গাতে টিপ পরাতে হবে। তো ওই টিপ পরানো খেলাটাতে না কেউ পারেনি, খুব হাসি পাচ্ছিল খেলাটাই, মাত্র দুজন পেরেছিল। তারপরে সরাসরি কুইজ প্রতিযোগিতা হয়েছিল, আর কি প্রশ্ন ধরেছিল শুনে নাও তোমরা।
জনগণমন কে লিখেছে?
ওই ভাই, ওই ভাই, ওই ধারে।
হ্যাঁ বল।
হ্যাঁ, নাম কি, নাম কি বলো?
ঠিক। মানুষের শরীরে কটা হাড় থাকে?
কে তুলে দেখেছো?
এক সপ্তাহে কটা দিন হয়?
দুর্গা পূজা কোন ঋতুতে হয় বলো? বাঙালির প্রধান উৎসব কি বলো? বলো। ঠিক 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 ঠিক। বাপিয়া বা স্টিম করে। দক্ষিণ ভারতের ইডলি কিভাবে তৈরি হয়?
দুই দুই তিন তিন চার
কোন গাছে কাঠ নেই?
হ্যাঁ
কোন গাছে কাঠ নেই? জোর করে একটা হাততালি। আন্না আন্টি ফার্স্ট, আর তোর নাম কি জানো? প্রতিমা আন্টি সেকেন্ড আর লক্ষ্মী আন্টি থার্ড।
ডিজে হবে, ডিজে হবে না।
তো দেখলে বন্ধুরা কত সুন্দর আনন্দ করছিলাম আমরা। তোমরা আনন্দ করছিলে কি আমার এই ব্লগটা দেখার সাথে সাথে? আমি কিন্তু খুব আনন্দ করেছি। আর আজও আমাদের গ্রামের এই ছোট ছোট ছেলে মেয়ে এবং বউদের আনন্দ দেওয়ার জন্য আমাদের ক্লাবের সদস্যবৃন্দরা প্রতি বছর ভীষণভাবে কষ্ট করে গো। আর আমরাও একটু হেল্প করি, মানে ওদের সাথে একটু সহযোগিতা করি আর কি, ওদের হাতে হাতে একটু কাজ করে দিই। ওই যে অন্নক্ষেত্রের দিন আমরা গ্রামের সমস্ত মহিলারা একসাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে পরিবেশন করি, মানে সার্ভ করি আর কি। তারপরে চতুর্থ দিন হয়ে যায় মায়ের ভাসান। আমরা সমস্ত মহিলারা, বাচ্চারা, বয়স্করা সবাই এক জায়গায় হই, হয়ে আমরা আনন্দ করি। তারপরে ঠাকুরটাকে বরণ করা হয়, বরণ করে ভ্যানের উপর তুলে সবাই মিলে ডিজের সাথে নাচতে নাচতে পুরো প্রসেশন করে সোজা মাকে গঙ্গাঘাটে নিয়ে গিয়ে বিসর্জনা দিয়ে দেওয়া হয়। আর এই যে সরস্বতী পুজোতে না আগে না ডিজে করা হতো, ডিজে করা হতো আর ওইখানে সবাই মিলে এক জায়গায় নাচানাচি করতাম। তো এখন আর সেই ডিজেটা করা হয় না। ওই বক্সের সাথে যে ডিজে হয় না, সেই বক্স ডিজের মতো যে গানগুলো হয় ওইটাই বাজিয়ে আমরা আনন্দ করতে করতে চলে যাই আর কি। তো চলো বন্ধুরা, এইবার আমার নাচ দেখে নাও। সবে নাচের প্রস্তুতি নিচ্ছি আর কি, এখনও নাচ করিনি, সবে প্রস্তুতি নেওয়া চলছে। সাইড থেকে আমাকে একজনা বলছে, ও বৌদি দাদা কোথায়? আমি বলছি দূর দাদা, দাদা যেখানে থাকে থাকুক, আমার দেখার দরকার নেই। দাদা দিদি ছেলে মেয়ে যে যেখানে থাকে থাকুক, আনন্দ করতে এসছি আনন্দ করে নিই। আজকেই তো আজকের দিনটা, কাল থেকে আবার যে যার মতন, যার যার বাড়ি শেষে। তো এ বছরের মতো আনন্দ করে নিই, আবার তো সামনের বছর, তাই না? তো আনন্দ করার সাথে সাথে তার থেকে দুঃখটা একটু বেশিই হচ্ছিল। কেন কি বলো তো বন্ধুরা, এই ভিডিওটা এডিটিং করার সময় না আমার খুব খারাপ লাগছিল, কারণ এর মধ্যে আমরা একজনকে হারিয়ে ফেলেছি। এই আমার থেকে দু তিন বছরের ছোট হবে, তার মেয়েও কিন্তু এর মধ্যে আছে।
তো কি আর করব, কিছু করার নেই। ভগবান যখন যাকে নেওয়ার তখন তো তাকে নিয়েই নেবেন না, আমরা কেউ কি তাকে আটকে রাখতে পারবো? পারবো না। এবছরে সরস্বতী পুজোটা খুব একটা বেশি আনন্দ করিনি জানো তো, অন্য অন্য বারের তুলনায় অনেকটাই কম আনন্দ হয়েছে। অন্য অন্য বছরে ভীষণ আনন্দ করি, দেখো না যেটুকু আনন্দ করেছি সেই আনন্দতেই দেখো আমার সর্দি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, অনেকটা কথা বলে ফেললাম জানো তো তোমাদের সাথে। আজকের এই পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো?
ভালো লাগলো বলো বন্ধুরা?
এই ভিডিওটা কথা দেওয়ার সময় যদি কোথাও আমার এতটুকু না কথা ভুল হয়ে থাকে বলাতে, তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দেবে তোমরা সবাই, কেমন? আর যদি ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সবার কাছে একটু শেয়ার করে দেবে। আর কিন্তু লাইক দিতে একদম ভুলবে না, একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্ট অবশ্যই কিন্তু রেখে যাবে আমার কমেন্ট বক্সে, কেমন? ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে।